জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। আপনারা যারা উত্তীর্ণ হয়েছেন বা প্রমোটেড হয়েছেন, এখন তো তৃতীয় বর্ষের শিক্ষার্থী, তৃতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার পরে কলেজে কি কোনো কাজ রয়েছে বা কলেজে কি আপনাকে ভর্তি হতে হবে, নতুন করে কি কোনো টাকা পয়সা বা কোনো ডকুমেন্টস জমা দিতে হবে, এই নিয়ে অনেকের প্রশ্ন রয়েছে। আজকের এই ভিডিওতে এই অজানা প্রশ্নের উত্তর আপনাদেরকে দিয়ে দিব। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো সম্পর্কে জানাবো। সো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেন, অনেক বিষয় সম্পর্কে জানতে পারবেন। চলুন শুরু করা যাক। আমার মুখের কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন। প্রথমত যে কাজ সেটি হচ্ছে আপনার করণীয়টা কি। আপনি প্রমোশন পেয়েছেন বা প্রমোটেড, এখন আপনার প্রথম কাজ হচ্ছে আপনার বাজার থেকে তৃতীয় বর্ষের বই অথবা গাইড সংগ্রহ করে নেওয়া উচিত। কারণ তৃতীয় বর্ষের সিলেবাস বড় এবং তৃতীয় বর্ষের সাবজেক্টগুলো ওই প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের সাবজেক্টগুলো থেকে অনেকটাই কঠিন। এজন্য এখন থেকে প্রিপারেশান শুরু না করলে আপনি রেজাল্ট ভালো তো করতে পারবেনই না, এমনকি ফেল করে যাবেন। এতে করে আপনার একটা বছর নষ্ট হবে। তাই এখন যদি আপনি একটা বছর কষ্ট করেন তাহলে কিন্তু আপনার একটা বছর নষ্ট হবে না। এজন্য আমি প্রত্যেককে বলছি গাইড অথবা বই সংগ্রহ করে পড়াশোনা স্টার্ট করতে হবে। তো আপনারা বলতে পারেন যে ভাইয়া গাইড নাকি বই সংগ্রহ করব, কোনটা কিনলে ভালো, নতুন কিনবো নাকি পুরাতন কিনবো? তো আমি বলবো প্রত্যেকের পুরাতন গাইড সংগ্রহ করে নেওয়া উচিত। পাশাপাশি আপনাদের গাইড সংগ্রহ করতে হবে, কেননা গাইডের মধ্যে প্রশ্ন সাথে উত্তরগুলো দেওয়া থাকে। আর আপনারা তো জানেনই যে আপনাদের সিলেবাসটা হচ্ছে 2013-14 শিক্ষাবর্ষে পরিণত সিলেবাস। তো আপনারা জোর সালে ডিগ্রি তৃতীয় বর্ষে পরীক্ষা দিবেন, 2024-এ পরীক্ষা দিবেন। সো সেজন্য আপনাকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হিসাবে প্রশ্ন হিসাবে 2022, 2020, 2018 এগুলোর প্রশ্ন একদম ভালো করে কমপ্লিট করতে হবে। তাহলে দেখবেন যে ওইখান থেকে অনেক প্রশ্ন কমন পাবেন। নতুন কয়েকটা প্রশ্ন হয়, ওইগুলো না লিখলেও আপনার সমস্যা হয় না, কারণ ওই যে যেগুলো রিপিট হয়েছে ওইগুলো লিখলেই হয়ে যায়। যাই হোক, আপনারা প্রত্যেকেই বলবো এখন গাইড অথবা বই সংগ্রহ করে নেবেন। আর নতুন গাইড কেউ সংগ্রহ করতে যাবেন না। আপনাকে এইবার যারা পরীক্ষা দিচ্ছে 2023-এ ওই গাইডটা আপনাকে ধরিয়ে দিবে। সেই গাইডটাতে আসলে তেমন কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে না, যেটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে না। এই জন্য পুরাতনটা সংগ্রহ করবেন, ওইটা আপনার জন্য বেটার। এবার দ্বিতীয় যে বিষয়, আপনারা ডিগ্রি প্রথম বর্ষে প্রথম পত্র দ্বিতীয় পত্র পড়েছেন, দ্বিতীয় বর্ষে তৃতীয় পত্র চতুর্থ পত্র পড়েছেন এবং আপনাকে তৃতীয় বর্ষে পঞ্চম পত্র ষষ্ঠ পত্র পড়তে হবে। তবে কিছু সাবজেক্ট রয়েছে যেগুলোর আবার বিকল্প পত্র থাকে, যেমন অর্থনীতি পঞ্চম পত্রের দুইটা সাবজেক্ট, একটা হচ্ছে মৌলিক গণিত, আরেকটা হচ্ছে বিকল্প পত্র রয়েছে সেটি হচ্ছে জনবিজ্ঞান। তো আপনি কোনটা আপনার জন্য ভালো এখন থেকে আপনাকে জানতে হবে, বুঝতে হবে। এখন আমি যদি আমার কথা যদি বলেন তাহলে আমি বলবো যে সহজ যেটা সেটি ভালো। সেক্ষেত্রে জনবিজ্ঞান সাবজেক্টটা একটু সহজ হবে, কারণ মৌলিক যে গণিত রয়েছে ওইখানে অনেকগুলো প্রশ্ন থাকে, যার জন্য ওই সাবজেক্টটা অনেকে নেয় না, কঠিন সাবজেক্ট। সো কঠিন সাবজেক্ট কেউ নিতে চায় না।
তো জনবিজ্ঞান সাবজেক্টটা ভালো। এদিকে আবার ইসলাম শিক্ষায় তিনটা বিকল্পপত্র, ইসলাম শিক্ষার ষষ্ঠ পত্রে তিনটা বিকল্পপত্র রয়েছে। তিনটা বিকল্পপত্রের মধ্যে আসলে আমি সাবজেক্টগুলোর নামও এখনও মনে করতে পারছি না। তো তিনটার মধ্যে আপনার জন্য যেটা ভালো, যেটা সহজ, ওইটা আপনি এখন থেকেই ওইটার উপরে প্রিপারেশন নেবেন এবং ওইটার উপরে প্রিপারেশন নিতে নিতে যখন আপনার ফর্ম ফিল আপটা আসবে তখন ওই সাবজেক্টের বিষয় কোডটা আপনি দিয়ে ফর্ম ফিল আপটা করবেন। এরকম কয়েকটা বিষয় রয়েছে যেগুলোর বিকল্পপত্র আছে। এই বিকল্পপত্রের ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে কোনটা আপনার জন্য সহজ, ওই সাবজেক্টগুলো আপনাকে পড়তে হবে। এবার আরেকটা পয়েন্ট, সেটি হচ্ছে যে আপনাদের দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে প্রমোশন পেয়েছেন, কলেজে কি কোনো কাজ রয়েছে কিনা? আসলে কলেজে তেমন কোনো কাজ নাই, তবে কিছু কলেজ রয়েছে যারা এখনই সেশন ফিসটা নিয়ে নিবে। মানে তৃতীয় বর্ষে আপনি উত্তীর্ণ হয়েছেন, এর জন্য আপনাকে সেশন ফিস দিতে হবে তৃতীয় বর্ষের। তো ওই তৃতীয় বর্ষের সেশন ফিস দিতে হয়, ওইটাকে অনেকেই বলে ভর্তি, অনেকেই বলে ভর্তির ফিস। আসলে এটা ভর্তির ফিস না, ওইটা হচ্ছে সেশনের ফিজ একটা। অর্থাৎ আপনি তৃতীয় বর্ষের যে সেশনটা আপনার, ওইটার জন্য ফিস দিতে হবে। এখন কত টাকা দিতে হতে পারে বা কবে এই সেশন ফিসটা দিতে হবে, এটা নিয়ে সবারই প্রশ্ন। তো প্রত্যেকটা কলেজে কিন্তু আলাদা আলাদা ডেট দিবে, এজন্য আপনার কলেজের সাথে একটু কন্ট্যাক্ট রাখতে হবে। কলেজ আপনাকে জানিয়ে দিবে। বেসরকারি কলেজ সম্ভবত শুরু করে দিবে আপনাদের সেশন ফিজ নেওয়াটা। আর অনেকে ভর্তি বলতে পারে, আচ্ছা ভর্তিটাই আমি বলি, ভর্তির ফিজ নেওয়াটা শুরু করে দিবে বেসরকারি কলেজগুলো। আর সরকারি কলেজ কি করে, এখন এই ভর্তির ফিজটা নেয় না, পরবর্তীতে যখন ফর্ম ফিল আপ শুরু হয় পরীক্ষার, ফাইনাল পরীক্ষার, তখন হচ্ছে এই টাকাটা তারা ওইখানে নিয়ে থাকে। সো আপনাকে কত টাকা দিতে হবে এটা কলেজ থেকে আপনাকে জেনে নিতে হবে। তবে সর্বোচ্চ কত টাকা লাগতে পারে সেই হিসাবে আনুমানিক যদি বলি তাহলে 3 থেকে 4 হাজার টাকা পর্যন্ত বেসরকারি কলেজে লাগতে পারে, কিছু কলেজে 5,000 টাকা পর্যন্ত লাগতে পারে। আর সরকারি কলেজগুলোতে কম লাগবে। সরকারি কলেজ যদি এখন দিতে বলে তাহলে এখনই দিতে হবে। আর বেশিরভাগ সরকারি কলেজ এখন নিবে না, কারণ এখন নিতে চাইলেও শিক্ষার্থীরা তো যাবে না, সেরকমভাবে কলেজ যাবে না, সো নিতে পারবে না। এই জন্য বেসরকারি কলেজ যেগুলোতে স্টুডেন্ট খুবই কম, ওই শিক্ষার্থীদের কাছ থেকে এই সেশন ফিসগুলো এখন হয়তো আদায় করে নেওয়া হতে পারে। এজন্য আপনার কলেজের সাথে একটু যোগাযোগ রাখতে হবে। এবার আরেকটা বিষয় বলি, সেটি হচ্ছে ক্লাস কবে থেকে শুরু হবে, ক্লাস করা কি বাধ্যতামূলক? জাতীয় বিশ্ববিদ্যালয় যদিও বলে দিয়েছে যে ক্লাস করা বাধ্যতামূলক, কিন্তু আসলেই কি ক্লাস হয়? আপনার কলেজে কি ক্লাস হয়? যদি ক্লাস হয় তাহলে ক্লাস করবেন, আর যদি ক্লাস না হয় তাহলে আপনাকে শুধু শুধু কেন কলেজে যেতে হবে? সো আপনার কলেজের সাথে একটু যোগাযোগ রাখতে হবে, প্লাস ক্লাস রুটিনটা কলেজ থেকে নিয়ে আসতে হবে। যদি ক্লাস হয় তাহলে ক্লাস করবেন, ক্লাস করলে তো ভালো, আপনার প্রাইভেট পড়া লাগবে না। বিশেষ করে ইংরেজির মতো একটা সাবজেক্ট ডিগ্রি ৩য় বর্ষে রয়েছে, যে সাবজেক্ট নিয়ে অনেকেই ভয় পায়, যে সাবজেক্টে সবচেয়ে বেশি ফেলের হার থাকে, ওই সাবজেক্টের ক্লাসটা আপাতত আপনারা করতে পারেন। এতে করে আপনার প্রাইভেটে যে টাকাটা দিয়ে প্রাইভেট পড়তে হবে ওই টাকাটা প্রাইভেট পড়তে হবে না, আপনি ক্লাস করলেই মোটামুটি আপনার হয়ে যাবে আর কি। আমি ব্যক্তিগতভাবে বেশ কয়েকটা ভিডিও দিব আপনাদের ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা নিয়ে। গত শিক্ষাবর্ষে যারা ছিল, মানে গত বছর যারা এইবার পরীক্ষা দিচ্ছে যারা, তাদেরকে নিয়ে তেমনভাবে কাজ করতে পারিনি। তবে আপনাদের জন্য যেভাবে প্রস্তুতি নেওয়া যায়, বিশেষ করে ইংরেজির প্রশ্ন কেমন হয়, কোন প্রশ্নের আনসার কিভাবে লিখতে হয়, তাছাড়া কোন প্যারাগ্রাফগুলো, তারপর কোন এসে, কোন রিপোর্ট, কোন লেটার, কোন অ্যাপ্লিকেশান, তারপর কোন অ্যাডভার্টাইজমেন্ট, এগুলো গুরুত্বপূর্ণ, তারপর কোন ডায়লগ গুরুত্বপূর্ণ। এছাড়া আপনার যে রিটেন সাইডের বি পার্ট যেটা রয়েছে, যেখানে ভার্ব থাকে, থাকে চেঞ্জিং ওয়ার্ড, তাছাড়া ট্রান্সলেশন থাকে, তাছাড়া থাকে হচ্ছে পাঞ্চুয়েশন থাকে, সাফিক্স প্রিফিক্স না হচ্ছে আরেকটা সিনোনিয়াম অ্যান্টোনিয়ামস থাকে, এছাড়াও WH question থাকে। এগুলোর জন্য কীভাবে প্রিপারেশন নিতে হয়, এগুলো নিয়ে আমি আলাদা করে একটা ভিডিও দিব, যেন আপনি ভালোভাবে বুঝতে পারেন এবং ইংরেজিতে যেন ভালো করতে পারেন, সেজন্যই এই প্রচেষ্টাটা। সো এতটুকু ছিল আজকের মতো ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে এই ভিডিওটা কেন এত বেশি গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে একটু লাইকস, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।